নতুন রাষ্ট্রীয় বন্দোবস্ত দরকার আমরা ফ্যাসিবাদকে চাই না হাসিনার আপনাদের নতুনদের আচরণে খাইসলতের কোনো পরিবর্তন তো দেখতে পাচ্ছি না আমরা ইস্তিমোরও একটা দেশ সেই দেশের একটা প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট বাংলাদেশ আসবে তার জন্য প্রধান উপদেষ্টাকে কেন এয়ারপোর্টে যাইতে হবে উইথ টোটাল ভিআইপি পি প্রোটোকল এই রাষ্ট্রকে বারবার কেন মিছিলের পরিণত করতে হচ্ছে বাধ্য করতে হচ্ছে মিটিং করতে হচ্ছে জিম্মি করতে হয় রাস্তা আটকাইতে হয় সাত রাস্তা তেজগা এটা সেটা সবকিছু আটকায়ে দিয়ে দাবি করতে হয় রাষ্ট্রে অথচ দেখেন প্রধান উপদেষ্টা গতকালকে আমি একটা ডোমেস্টিক ফ্লাইটে আসছি ঢাকা শহরের এয়ারপোর্ট কেন্দ্রিক পুরো স্টাক হয়ে গেছে ইস্তিমোরের প্রধানমন্ত্রীরা প্রেসিডেন্ট আসছে আমাদের বিজয় দিবস উপলক্ষে তাকে রিসিভ করতে প্রধান উপদেষ্টা গেছে ইস্তিমুরো একটা দেশ সেই দেশের একটা প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট বাংলাদেশে আসবে তার জন্য প্রধান উপদেষ্টাকে কেন এয়ারপোর্টে যাইতে হবে উইথ টোটাল ভিআইপি প্রোটোকল মানে আপনার সাথে ব্যক্তি সম্পর্ক আপনি নোবেল পুরস্কার পাইছেন সেও পাইছে সো হোয়াট আপনি রাষ্ট্রের বিস্কুটে মানুষকে জিম্মি করে ফেলবেন তাহলে এই যে ব্যক্তির সম্পর্ক পরিবার রাষ্ট্র দল সরকার কোন সম্পর্কটা কোন জায়গাতে সীমানা টানতে হবে রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদের এই কমন সেন্স যে একটা একটা মিটিং করার কথা ছিল একটা টক আমি ঢাকা এসে পড়ছি বারোটায় আমি না হয় আমার কোনো গুরুত্বপূর্ণ কাজ ছিল না ডাক্তারের কাছে যাওয়া লাগতো এরকম রুগীও তো আসছেন ফ্লাইটে গ্রাম থেকে আসছেন গুরুত্বপূর্ণ মিটিং ছিল দুই ঘন্টা থেকে রাতে ট্রেনে বাসে চলে যাবেন এমন মানুষ তো ছিল এই মানুষগুলোর কষ্টের কি হবে আমি প্রচুর অ্যাম্বুলেন্স দেখলাম এখানে একই রকম ট্রাফিক আমার না হয় দুইটায় বাসায় গেলে সমস্যা নাই কিন্তু এই যে গাড়িগুলার অ্যাম্বুলেন্সগুলো যে দুই ঘন্টা আটকে গেল তাহলে যে যে কারণে আমরা আগের গভর্নসকে বলেছি যে নতুন রাষ্ট্রীয় বন্দোবস্ত দরকার আমরা হাসিনার ফ্যাসিবাদকে ফেরত চাই না আপনাদের নতুনদের আচরণে খাইস্তদের কোনো পরিবর্তন তো দেখতে পাচ্ছি না আমরা কিভাবে আমরা আপনাদের উপর ভরসা করবো আমরা তো আপনাদের উপর ভরসা করতে চাই কারণ আপনারা মিছিল মিটিং না করে লড়াই না করেও আল্লাহর আমাদের বদৌলতে না ক্ষমতায় বসছেন লড়াই তো আমরা করছি তো যাদের বদৌলতে ক্ষমতায় বসছেন তাদের কথা আপনারা ভুলে যান কিভাবে চার মাসের ব্যবধানে যে তাদের কিসে কষ্ট হয় কিসে লাভ হয় আপনি একটা ডেপটি সেক্রেটারিকে পাঠাই দিতেন একটা গাড়িতে করে আপনার যাওয়ার প্রোটোকল এবং আসার প্রোটোকলটা চিন্তা করেন চারটা ঘন্টা ঢাকা শহরের মতো একটা ব্যস্ত জায়গা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিআইপি রোড স্টাক হয়ে গেছে তাহলে এটা কেন বলছি এগুলোই হচ্ছে এই রাষ্ট্রের স্বাস্থ্য স্বাস্থ্যসেবা খাত থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যে গভার্নেন্সের ক্রাইসিস চলছে এই ক্রাইসিসকে অ্যাড্রেস না করতে পারা সংকট তাই অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টাকে বলছি যে বিয়াল্লিশ বিসিএসএ যে সকল ভাই বোনরা টিকে গেছেন তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশের নাটক না করে ইমিডিয়েটলি দেশের স্বার্থে একটা প্রসেস ফলো করে দুই থেকে তিন মাসের ভিতরে তাদেরকে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করেন এটাই হচ্ছে এটা সমাধান এবং আমি যে জেলা থেকে গতকালকে সেই জেলা স্বাস্থ্য কমপ্লেক্সে উনিশ জন ডাক্তার থাকার কথা মাত্র তিনজন আছেন এবং তারাও ঠিক মতো ডাক্তারি করেন না এই দায় কিন্তু আপনাদের কারণ এই উনিশশো ডাক্তার রেডি হয়ে আছে ওই গ্রামের মানুষগুলোকে চিকিৎসা দেবার জন্য তাকে আপনি চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করছেন শুধুমাত্র আপনার একটা ভুল পলিসির কারণে অতএব আমরা পরিষ্কার করে বলছি যে